সালাম দেবেন। আল্লাহ যেন আজকের এই মাহফিল থেকে আমাদের এই দুরুদের হাদিয়াটুকু নবীজির কদমে পাকে যেন পৌঁছে দেয়, আমরা বলি আমিন। তো ভূমিকা একদম লম্বা করার কোনো সুযোগই নেই। আজকে অনেক আলেম ওলামা আপনারা দেখতেই পাচ্ছেন, অসংখ্য আলেম ওলামা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বিরাজমান আছেন। তো আমাকে কর্তৃপক্ষ যতটুকু সময় দিয়েছেন, যত সামান্য সময়ের জন্য আমি ওনাদের শুকরিয়া আদায় করি। আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, বিষয়টি অত্যন্ত দীর্ঘ আলোচনা সাপেক্ষ। আমি শুধু একটু সবাইকে কথাগুলো মনে করিয়ে দেব। সেটি হচ্ছে কবর, হাশর, মিজান, পুলসিরাত। অনেক বড় একটা বিষয়, ঠিক কিনা বাবা? আচ্ছা বলেন, এই বিষয়গুলো আমাদের জীবনে সত্য নাকি মিথ্যা? একটু কথা বলতে হবে, সত্য না মিথ্যা? আমাদের আজকের জীবনে একজন মুসলমান তার জীবনের প্রতিটি কার্যক্রম, প্রত্যেকটি কাজ, মুসলমানের প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস, এগুলো আমরা কার সন্তুষ্টির জন্য করি? এটা জোরে বলি, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তো একদিন সময়ের পরিক্রমায় আজকে আমরা দুনিয়ার উপরে আছি, আমাদের মাঝে অনেকেই ছিলেন। প্রত্যেকে আমরা নিজেকে একটু কল্পনা করলে দেখি, আমাদের খেলার সাথী থেকে, পড়ার সাথী থেকে, আমাদের সাথে যারা চলাফেরা করেছেন, এরকম অনেক মহব্বতের মানুষ ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে, এক বয়সী হলেও আমাদেরকে ছেড়ে কবরে চলে গেছেন, ঠিক কিনা? তো একদিন আমাদেরকেও সেই কবরের দিকেই আমরা অগ্রসর হচ্ছি। একটি ঘন্টা চলে যাওয়া মানে আমাদের হায়াত কি বেড়েছে নাকি কমেছে? জোরে বলেন না, হায়াত বাড়লো নাকি কমলো? কমে গেল। তো এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্যই, আল্লাহর হাবিবের মহব্বতের প্রেমটুকু জাগ্রত করে দেওয়ার জন্যই আজকের এই মাহফিলটি দীর্ঘ এক বছরের শ্রম সাধনায় ওনারা উপহার দিয়েছেন। আল্লাহ পাক যেন এই মাহফিলটিকে কবুল করে, আমরা বলি আমিন। আপনাদের জ্ঞাতার্থে আমি একটি সুখবর দিয়ে দেই, আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ সবাই আসার পথে কাছাকাছি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সহি সালামতে পৌঁছার তৌফিক দান করে, সবাই বলি আমিন। তো আমার ভাইরা, বাবারা, পৃথিবীতে আমরা মানুষ দুই প্রকার দেখতে পাই। এক প্রকার মানুষ আল্লাহ, আল্লাহর রসুলকে রাজি করে, খুশি রেখে দুনিয়াতে চলাফেরা করেন, ঠিক কিনা? আরেকদল মানুষ আজান হয় কিন্তু নামাজ যে তার উপরে ফরজ, এরকম ভুলে থাকা মানুষের সংখ্যা কম নাকি বেশি? জোরে বলেন না, কম নাকি বেশি? সুদ খাওয়া হারাম। সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে আপন মাকে বিবাহ করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই যে মারাত্মক গুনাহগুলো জেনে বুঝে